হবে না।
ওখানে দেবো?
নিচু।
নিচে দিলে ওর কান আবার ইয়ে হবে তো।
ওখানে দাও।
ওইটুকু না মানুষ আবার কান ফোটানো কি দরকার?
কাঁদবি না পায়েল। শক্ত হবি না কিন্তু।
কি দাঁড়ে ওইটা?
ওই যে মনে
ও শক্ত আছে না রে বল, কিচ্ছুই হয় না। ওরা বোঝে না কিন্তু।
কোন জায়গা ঢুকাইছো?
ঢোকাইছি ঠিকই, এ কানের ইয়ে মোটা।
লাগছে না তো?
লাগবে কেন, কিচ্ছু লাগে না বল। আসলে আমি ভিজা হাত না আমার।
মাটি হলো না একটু।
সুই ছোট আনতে পারোনি?
বেরিয়ে গেছে সুচ, ওদিক থেকে বেরিয়ে গেছে।
হবে না, সুচ বেরোয় গেছে।
সুচ বেরিয়ে গেছে, আমার হাতে ভিজায় নিয়ে আসলাম,
একটু একটু পাউডার এনে দে, পাউডার
ও ভয়ে কি ওই কোনায় দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ, ওর বোন, তোর বোন কান চালাতে আয়।
বেরিয়ে গেছে তো।
বেরিয়ে গেছে।
হ্যাঁ আয়, চল আয়।
আগাদের টান মার।
কান
দেখি এদিক ঘর।
তোর বোন না
আরে
কিচ্ছু নাই, দেখ চোখ শুকনো একদম ঝরঝরে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
এগুলো কাটবি না।
কান্দবে কেন?
তোর ভিডিও দেখ কি হচ্ছে।
ও হয়েছে হয়েছে বাবা, সে আমার নাকের
চুল নিয়ে আসলে বাড়িতে।
ওই বাড়ি
মতো।
তুই তো শক্ত হয়ে যাচ্ছে।
থাক থাক, বড় করে থাক।
আমার মাথা
ও কানছেই না।
ও কান্দছে না, তুই কাঁদবি না, কাঁদবি না, দেখবি কিসের জন্য কাঁদবো?
ও কাটবে।
পরে কাঁদে কাঁদে। ওর আরেক জায়গায় কান ফুটিয়ে দিই।
কান ফোটা, ও কাঁদবে কিসের জন্য? ও হলো তোর মতো না কেন, ভীতু না কেন, ও শক্ত আছে বল।
তুই এদিকে তোর তল্লা ফুটে যায়। ভালো করে ভিডিও করো। আমি কে দিলাম।
ওই কানটা দেখে নাও না।
ওইটা দেখো না,
দেখিস।
ও কিচ্ছু বলছে না, তোমরাই হলো বেশি ইয়ে করছো।
ওর কি ভাব, ওর কি ভাব?
ও পালাচ্ছে, ও ভয়ে মরে যাচ্ছে।
যেগুলো কান এবার করো,
ও মাকে ভয়ে মরে যায়।
কারণ ও ফুটাইলো তো।
ও ফুটাইছে তখন আর কিছু হয়নি।
বড় হচ্ছে না।
সুইটা একটু বড় হয়ে
মোটা আছে।
এই জায়গাটা না,
বললো আমাকে।
হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় ঠিক করে দেখে নাও।
দেখো, দেখছো তো তোমরা, আমি তো ওদিকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
ঠিক আছে বিষয়,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওখানে দাও, হ্যাঁ ওখানে দাও।
হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে।
তুমি পালাও এখান থেকে, এরপর তোমার পালা।
মনে হাসে। হ্যাঁ
এবার তোমার এইখানে
ও হয়ে গেছে, কান ফুটে হয়ে গেছে।
আবার ক্যাশেই নিল না, ফুটালো।
হয়ে গেছে না?
আমার হাতের জন্যই এমন হচ্ছে।
কানের ইয়েটা খুব শক্ত।
আর কানের পাথর খুব শক্ত।
এমনি দুই একটা মানুষের কান শক্ত হয়।
এর খুব শক্ত, কিন্তু ওর কানটা
ভালো হয়েছে, আগের থেকে ফুটাই নিয়েছে ছোটবেলায়।
এর কান, ওর কান পাতলা,
ওর কান নরম আছে।
আমার একদম, আমি বুঝতেই পারলাম যে ওর কান ফুটাচ্ছে।
এই মানুষই তো নরম।
কান দেখি ওর এই কানটাতে ওর যদি কানের লতিটা একটু নরম হতো, ও ওর
এই ভীষণ
হ্যাঁ, কিছু টেরই পেত না।
কিছু টেরই পেতো না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে তোর কাছে।
Very good.